আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আসছি একজন হরেক রকম ব্যবসায়ীর কাছে। আমি দেখতে পাচ্ছি একজন ব্যবসায়ী এই ভ্যান গাড়ির উপরে ওনার দোকানটা অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। মূলত এটা হরেক রকম বা ক্রোকারিজ আইটেম বলা হয়। আমরা যদি ঘুরিয়ে দেখি যে উনি কত সুন্দর করে দোকানটা সাজিয়েছেন, ওনাকে দেখতে পাচ্ছি আমরা, ওনার সাথেও কথা বলবো। তার আগে আমরা একটু দোকানটা দেখিয়ে নিই। উনি খুব সুন্দর করে ওনার হরেক রকমের আইটেমগুলো সাজিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেম আছে যা বলে হয়তো অনেক সময় প্রয়োজন। চমৎকার চমৎকার প্লাস্টিক দিয়ে তৈরি করা জিনিসগুলো উনি এখানে রাখছেন। আমরা যদি সরাসরি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম?
জাকির হোসেন।
জাকির হোসেন। তো ভাই আজকে আমরা আপনার ব্যবসা সম্বন্ধে কিছু তথ্য জানতে চাইবো।
বলেন।
তো এটা আপনি এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
দুই দুই বছর।
দুই বছর যাবত করতেছেন, আলহামদুলিল্লাহ। তো এর ব্যবসার আগে কি করতেন?
তার আগে আমি চাকরি করতাম।
কারখানায় চাকরি করতেন।
জি।
তো চাকরির থেকে কি আপনার ব্যবসা ভালো নাকি চাকরি ভালো ছিল?
ব্যবসা ভালো।
ব্যবসা ভালো, যাক আলহামদুলিল্লাহ। ব্যবসার মধ্যে নিজস্ব স্বাধীনতা আছে, তো সেজন্য ব্যবসায়ী ভালো হওয়ার কথা। তো আমরা যদি জানতে চাই যে এই আপনি ক্রোকারিজ আইটেম বা হরেক রকমের মালগুলো কোত্থেকে কিনেন?
চকবাজার থেকে।
সম্পূর্ণ মাল চকবাজার কিনতে পাওয়া যায়?
জি।
ও আচ্ছা। তো এই যে আমরা এক ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি, ভ্যান গাড়ির উপর বাসমানভাবে আপনি দোকানটি সাজিয়েছেন চমৎকারভাবে। এই ভ্যান গাড়ি কি আপনার?
জি।
ও আচ্ছা, ভ্যান গাড়ি কি কিনে নিয়েছেন?
জি।
ও, তো এই মালগুলো চকের থেকে আপনি কিনেন এবং আপনি কোথায় কোথায় বিক্রি করেন? বিভিন্ন জায়গায় যান নাকি এক জায়গায় বিক্রি করেন?
বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় যায় বিক্রি করেন, মানে এক এক দিন এক এক রোডে যান এরকম।
জি।
তো জাকির ভাই, আমরা যদি জানতে চাই যে আপনার এই ব্যবসাটা করতে কত টাকা ইনভেস্ট করতেছে বা চালান লাগে কত টাকা?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে হয়ে যায় ভ্যান গাড়ি সহ?
না,
তাহলে
আরো বেশি লাগে।
মানে ভ্যান গাড়ি ভ্যান গাড়ি একটা নতুন কিনতে গেলে কত টাকা লাগবে?
চোদ্দ পনেরো হাজার টাকা।
বা নতুন যদি কেউ শুরু করতে চায় এই ব্যবসা, তাহলে সে সে কি ভ্যান গাড়ি ভাড়া নিয়ে করতে পারবে?
ভাড়া নিয়ে পারবো না, ভাড়া একটু হবে না, এটা কিনতে হবে, কিনতে হবে।
ভাড়ায় হবে না? কারণটা কি?
এটা সব সময় থাকে গাড়িতেই।
কি ও আচ্ছা, কারণ এই যে এক ভাড়া ভ্যান গাড়ি তো এভাবে সাজানো থাকবে না। আপনি যেমন এই যে এই দেখলাম কাঠ দিয়ে সুন্দর করে এটা তৈরি করছেন, এরকম তো আর থাকবে না, এটা খোলামেলা থাকবে।
না। জি।
তো যারা ভাড়া নিবে তারা খোলামেলা ভাবে প্রথমে ট্রাই করতে পারে যদি কেউ শুরু করতে চায়, নাকি?
জি জি।
তো এই ব্যবসাগুলো যদি কেউ নতুন করে শুরু করতে চায় তাহলে তাদের ব্যাপারে আপনি কি বলতে চান?
শিখতে হবে আগে।
আগে শিখতে হবে, হঠাৎ করে আইসা করতে পারবে না।
জি। না।
ও, তা অবশ্য ঠিক, কোনো কাজেই না শিখা করা যায় না, কারণ সব কিছুরই অভিজ্ঞতার প্রয়োজন হয়।
আগে শিখতে হবে, আগে তথ্য জানতে হবে।
তথ্য জানতে হবে, কোথা থেকে মাল কিনা যায়, কিভাবে বিক্রি করতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, অবশ্যই সব কিছুরই শিক্ষার প্রয়োজন আছে।
হুম, শিক্ষা ছাড়া হবে না।
তো জাকির ভাই, আপনি বললেন যে তিরিশ হাজার টাকা দিয়ে এই মালের ব্যবসাটা করা যাবে, তো তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে এখানে লাভ কেমন করা যাবে? তো আপনার দৈনিক বেচা কিনা কত হয় জাকির ভাই?
চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার,
চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার। যাক আলহামদুলিল্লাহ। তো কত পার্সেন্ট লাভ আছে এই ব্যবসায়?
পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
পনেরো বিশ পার্সেন্ট লাভ আছে। যাক, চার পাঁচ হাজার টাকা বেচা হলে তো মোটামুটি ভালো একটা লাভ আছে আপনার। তো অনেক কথাই হলো জাকির ভাই, আপনিও অনেক তথ্য দিয়েছেন, যারা উদ্যোক্তা বা ব্যবসা করতে চায় তাদের জন্য অনেক উপকার হবে। ধন্যবাদ আপনাকে জাকির ভাই।
ওকে।
সালামু আলাইকুম।